জবা ফুল আর জবা পাতা চুলের পুষ্টি যোগাতে কিন্তু এই Rosemary লিফটা খুবই প্রয়োজন হয়। এই দেখুন, রিঠা থেকে এতটা ফেনা হচ্ছে। হার্বাল shampoo টা চুলে লাগানোর সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফেনা হয়েছে দেখুন। একদম ন্যাচারাল উপায়ে খুব সহজে বাড়িতে বানিয়ে নিলাম এই হার্বাল shampoo টা। আপনাদের বলেছিলাম না, এটা কিন্তু একদম দোকানের মতো ঘন হয়ে যাবে। এই দেখুন। নমস্কার বন্ধুরা, সাবিত্রী কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনের মতো আবারও চলে এলাম আমার রান্নাঘরে। তবে আজকে কোনো খাবারের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব না। আজকে শেয়ার করব একদম প্রাকৃতিক উপায়ে shampoo বানানো, যে shampoo টা আমাদের ভীষণ কাজে দেবে। কারণ বাজারে যে হারে কেমিক্যালযুক্ত shampoo ছেয়ে গেছে, এতে করে কিন্তু আমাদের প্রচুর পরিমাণে হেয়ার ফল হচ্ছে, এছাড়া চুলের বিভিন্ন রকম সমস্যারও সম্মুখীন হচ্ছি। আর এই সমস্যা থেকে সমাধান পেতে অবশ্যই কিন্তু এই ভেষজ বা প্রাকৃতিক উপায়ে shampoo টা খুবই প্রয়োজন। আর এটা কিভাবে বানাবেন সেটা জানতে হলে অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। আর ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর যারা আমার নতুন বন্ধু আছেন তারা যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে প্লিজ প্লিজ চ্যানেলটাকে Subscribe করে রাখবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটাকে ফলো করে দেবেন। তাহলে চলুন আজকের এই shampoo বানানোর কাজটা শুরু করি। আজকে যে প্রাকৃতিক উপায়ে shampoo টা বানাবো তার জন্য মেন যে উপকরণগুলো সেগুলো কিন্তু আমি এখানে ভিজিয়ে রেখেছি। আর এখানে যেগুলো ভিজিয়েছি সেগুলোর নামগুলো বলে দিই: আমলকি, শিকাকাই আর রিঠা। এই তিনটে উপকরণকে আমি ভালোভাবে ধুয়ে একটা পাত্রের মধ্যে সারা রাত রেখে দিয়েছিলাম ভিজিয়ে। তারপরে দেখুন জলটা কেমন হয়েছে। এই যে রিঠাটা কিন্তু অবশ্যই দরকার, এটা থেকেই কিন্তু ফেনা হবে। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু ভিজে গেছে। আর এই যে ভেজার পরে যে দানাগুলো, এই যে দেখুন সহজে বেরিয়ে আসছে। এই দেখুন দানাটা কেমন। আর যেহেতু এর মধ্যে আমলা রয়েছে তার জন্য কিন্তু কালারটা এইরকম কালচে ভাব রয়েছে। আর এই আমলা কিন্তু আমাদের চুলের গোড়াকে খুব শক্ত করে। আর আমি যে পরিমাণে এখানে উপকরণগুলো নিয়েছি তাতে করে কিন্তু বেশ অনেকটা পরিমাণে shampoo হবে, অনেক দিনও ইউজ করা যাবে। আর দোকানে যেসব কেমিক্যালযুক্ত shampoo গুলো পাওয়া যায় সেগুলো কিন্তু অনেক টাকাও নিয়ে নেয়, অপরন্ত পরিমাণটাও কম থাকে, এতে আমাদের ক্ষতি ছাড়া লাভ হয় না। কিন্তু আপনারা যদি একটু সময় করে এরকমভাবে shampoo টা বানিয়ে রাখেন তাহলে কিন্তু আপনাদের যেমন উপকারে আসবে তেমন কিন্তু টাকাও সাশ্রয় হবে। আচ্ছা, এবার কিন্তু আমি এই যে রিঠাগুলো থেকে দানাগুলো বের করে নেব। এগুলো থাকলেও কোনো অসুবিধা নেই, তবে এইভাবে চটকে চটকে দিলে ফেনাটাও ভালো বেরিয়ে আসবে। আমি এখানে কিন্তু সবগুলো 50 গ্রাম করে নিয়েছিলাম, মানে রিঠা, শিকাকাই এবং আমলা। এই দেখুন রিঠার বীজগুলো বের করে নিয়েছি। আর এখনই ফেনাটা দেখুন, এই দেখুন, বুঝতে পারছেন যে রিঠা থেকে এতটা ফেনা হচ্ছে, মানে আমাদের চুল তো এমনিতেই পরিষ্কার হয়ে যাবে একদম ন্যাচারাল উপায়ে। তবে এই shampoo টার মধ্যে শুধু যে রিঠা, আমলা, শিকাকাই থাকবে তা কিন্তু নয়, আরও কিছু উপকরণ ব্যবহার করব যেগুলো আমাদের চুলের গোড়া যেমন শক্ত হবে তেমনই কিন্তু হেয়ার ফল কমবে এবং স্ক্যাল্পে যদি ড্যান্ড্রফ থাকে সেটাও কিন্তু নিরাময় হবে। মানে এই shampoo টা ব্যবহার করলে চুলের যত রকমের সমস্যা আছে সেগুলো কিন্তু সমাধান হবে। তাহলে চলুন এবার shampoo টা বানানোর জন্য আমি উনুনটা ধরিয়ে নিই। উনুনটা ভালোভাবে ধরে গেছে, এবার একটা কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইয়ের মধ্যে এবার যে ভিজিয়ে রাখা রিঠা, আমলা, শিকাকাই রেখেছিলাম সেটা সম্পূর্ণ দিয়ে দিচ্ছি।
এদিকে আমি এই বাটির মধ্যে প্রায় 25 গ্রাম মতো মেথি ভিজিয়ে রেখেছিলাম আগের দিন রাতে। আর এই মেথিটা যদি দেওয়া হয় এই shampoo র মধ্যে, তাহলে কিন্তু যেমন চুলটা লম্বা হবে তেমনই কিন্তু খুব সফট হবে। সম্পূর্ণ ভিজিয়ে রাখা মেথিটা আমি দিয়ে দিলাম। এবার এর মধ্যেই আমি দিয়ে দেবো জবা ফুল আর জবা পাতা। এটাও কিন্তু ভীষণ উপকার চুলের জন্য। আমি কয়েকটা জবা ফুলের কুঁড়িও নিয়ে নিয়েছি, সেগুলোকেও দিয়ে দিলাম। এবার আমি যেটা দেবো সেটা হলো Rosemary leaf. আর এটা কিন্তু আমি অনলাইন থেকে কিনেছি। আপনারা যদি কিনতে চান তাহলে আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, যারা ইউটিউব থেকে দেখছেন, আর যারা ফেসবুক থেকে দেখছেন তাদের ফার্স্ট কমেন্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকেও আপনারা কিনতে পারেন। আর এই Rosemary লিফটা ভীষণ ভালো কিন্তু চুলের জন্য, মানে চুলের পুষ্টি যোগাতে কিন্তু এই Rosemary লিফটা খুবই প্রয়োজন হয়। দেখুন একদম সরু সরু, এগুলোকে শুকনো করা। তো আমি এখানে এই যে এক বাটি মতো নিয়ে নিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এটা যদি আপনারা এক প্যাকেট কেনেন তাহলে কিন্তু অনেকটা পরিমাণে shampoo এবং অনেকবার বানাতে পারবেন। এবারে এটাকে মিডিয়াম আঁচে প্রায় 15 মিনিট মতো ফুটিয়ে নেব। দেখুন এর মধ্যে যেহেতু জবা ফুল দিয়েছি আর লাল জবা, তার জন্য কিন্তু কালারটাও বেশ সুন্দর হবে। প্রায় 15 থেকে 20 মিনিট মতো জ্বালানি দিয়েছি। দেখুন সব কিছু কিন্তু খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার এই কড়াইটাকে নিচে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নেব। দেখুন নিচে নামিয়ে প্রায় 5 থেকে 7 মিনিট মতো রেখেছি, এতে করে হালকা ঠান্ডা হয়েছে, এখনও গরম আছে। তো এই অবস্থাতে আমি এখন ছেঁকে নেব। তার জন্য এখানে নিয়েছি একটা পাতলা কাপড়। আপনারা চাইলে একদম সুতির পাতলা যে কাপড়গুলো হয় সেগুলোও নিতে পারেন। এবার এটাকে একসাথেই ছেঁকে নিচ্ছি। এটাকে কিন্তু এইভাবে চেপে চেপে ভালোভাবে রসটা নিংড়ে নেব। যতটা সম্ভব আমি ভালো করে এই যে নিংড়ে নিলাম রসটা, রিঠাগুলো থেকে কিন্তু আরও ভালোভাবে চটকে নিলে ফেনাটা পাবো। আর ফেনাটা যদি বেশি থাকে তাহলে কিন্তু চুলটাকে ধুতেও সুবিধা হবে। তো তার জন্য আমি এই কড়াইয়ের মধ্যে এটাকে ভালো করে আরও একবার চটকে নেব। তার জন্য অল্প একটু ফ্রেশ জল দেব। এগুলোকে ভালোভাবে চটকে চটকে এর ভেতরের নির্যাসটা পুরো বের করে নিতে হবে। এই দেখুন এগুলোকে আরও ভালোভাবে চটকে নেওয়ার পরে কতটা ফেনা হয়েছে শুধু দেখুন। এটাকেও ভালো করে ছেঁকে নেব। মানে সেকেন্ড বার থেকে যেটা ছেঁকে নিচ্ছি সেটা শুধু ফেনাই বেরোচ্ছে। একটা বড় পাত্রে এক পাত্র পুরো ভর্তি হয়ে গেছে। আপনাদের আগেই বলেছিলাম যে shampoo র পরিমাণ কিন্তু অনেকটাই হবে। এবার এই shampoo টাকে আপনারা কিন্তু এভাবে ব্যবহার করতে পারেন। তবে হ্যাঁ, কিছুদিন রেখে তারপর তো এই shampoo টাকে আমরা ব্যবহার করব। তার জন্য এটাকেই যে আমি নর্মাল জল দিয়ে আবার চটকে চটকে নিয়েছিলাম সেটা কিন্তু করলে হবে না, মানে কাঁচা জল দিলে আর হবে না।
আপনারা যদি শুধুমাত্র এভাবে ব্যবহার করতে চান তাহলে কিন্তু কড়াইটা নিচে নামিয়ে সম্পূর্ণভাবে ঠান্ডা করে ভালো করে চটকে চটকে তখন নির্যাসটা বের করে নেবেন আর সেটাই shampoo হিসাবে ব্যবহার করবেন, কোনো রকম অসুবিধা হবে না, দারুণ কাজ দেবে। আর যেহেতু আমি এখানে কাঁচা জল ব্যবহার করেছি তাই এটাকে একটু অন্যরকমভাবে তৈরি করব। বাজারে যে shampoo গুলো পাওয়া যায় সেগুলো যে থিকনেসটা সেরকম থিকনেস তৈরি করব। আর সেই থিকনেসটা বানাতে গেলে অবশ্যই করে আমাদের লাগবে এটা, অর্থাৎ ফ্লেক্সিড। ফ্লেক্সিডটা কিন্তু দিলেই খুব সুন্দরভাবে ঘন হয়ে যায় shampoo টা, একদম দোকানের মতো shampoo হয়। এটাও কিন্তু আমি অনলাইন থেকে পারচেস করেছি, আপনারা যদি কিনতে চান অবশ্যই লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কিনে নিতে পারবেন। উপর থেকেই দেখা যাচ্ছে ফ্লেক্সিডগুলো কেমন। এই যে সমস্ত উপকরণ যে নির্যাসটা নিয়েছি সেটাই আবার কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তবে কড়াইটা আগে থেকে কিন্তু আমি পরিষ্কার করে নিয়েছিলাম। এই দেখুন, মানে যেমন বাজারে shampoo পাওয়া যায় ঠিক তেমনভাবেই কিন্তু এটা নয়, একটু পাতলা রয়েছে, তো তার জন্য আমি এই ব্যবস্থাটা নিচ্ছি। তবে আপনারা বলতেই পারেন যে সমস্ত উপকরণ যখন একসাথে ফুটিয়েছিলাম তখনও তো দিতে পারতাম, কিন্তু ওটা যদি আমি প্রথমেই দিয়ে দিতাম অনেকটা গাঢ় হয়ে যেত, তখন কিন্তু ভালোভাবে বাকি উপকরণগুলো থেকে নির্যাসটা নিতে পারতাম না ঠিকঠাকভাবে, তাই আমি শেষে দিচ্ছি। এটাও কিন্তু ওই 60 থেকে 70 টাকা নিয়েছিল। এটা পাত্রে নামিয়ে দেখাচ্ছি। এই যে এখানে 3 থেকে 4 চামচ মতো আমি নিয়ে নিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আবার এটাকেও 10 মিনিট মতো ফুটিয়ে নেবো, তাহলে কিন্তু এটাও খুব সুন্দরভাবে রেডি হয়ে যাবে। আর এই জ্বালানিটুকু দেওয়ায়, তাছাড়া কিন্তু shampoo টা বানানো কোনো কষ্ট নেই। আপনারা দেখলেন যে কত কম উপকরণে এতটা shampoo তৈরি করা যায়, আর পুরো হার্বাল এবং ন্যাচারালভাবে তৈরি করা। দেখুন প্রায় 10 মিনিট মতো ফোটানো হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিলেই কিন্তু আমার shampoo টা সম্পূর্ণভাবে রেডি হয়ে যাবে। তবে হ্যাঁ, ফ্লেক্স সিডটা দেওয়া আছে বলেই এটা কিন্তু ঠান্ডা হলে তবেই কিন্তু ঘন হবে। তো কড়াইটাকে আমি এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ নামিয়ে রেখে হালকা ঠান্ডা করে নিয়েছি, সম্পূর্ণ ঠান্ডা করিনি, যেহেতু ফ্লেক্স সিড দেওয়া আছে সেই জন্য সম্পূর্ণভাবে যখন ঠান্ডা হয়ে যাবে অনেকটা গাঢ় হয়ে যাবে, তখন কিন্তু ছাঁকতে গেলে একটু অসুবিধা হতে পারে, তাই একটু হালকা গরম অবস্থায় এবার ছেঁকে নেব। কিছুটা নামিয়ে নেওয়ার পরে কড়া শুদ্ধ আমি এইভাবে নামিয়ে দিচ্ছি। দেখুন এরই মধ্যে কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে, মানে বাজারের shampoo থেকে কোনো অংশে কম হবে না এর ফেনাটা, আপনারা এখনই দেখে বুঝতে পারছেন। পুরোপুরি যখন ঠান্ডা হয়ে যাবে এই বাবলসগুলো কিন্তু এভাবে থাকবে না, তখন কিন্তু চুলে দিলে তবে ফেনা হবে বা হাতে যখন দেবেন তখন ফেনা হবে, আর থিকনেসটা একদম shampoo র মতো হয়ে যাবে। এই দেখুন এখন এখানে দেখিয়ে দিই আপনাদের, থিকনেসটা কিন্তু অনেকটাই পাতলা আছে, যেহেতু গরম আছে, এখানে কিন্তু আমি আঙুলটাকে ডুবিয়ে রাখতে পারবো না, এতটাই গরম আছে। সম্পূর্ণ যখন ঠান্ডা হয়ে যাবে তখন থিকনেসটা কিন্তু অনেকটা একদম shampoo র মতোই ঘন হয়ে যাবে। তো চলুন এবার এই shampoo টাকে আমি একটা কন্টেনারের মধ্যে ভরে রাখি। আর এই shampoo টাকে রাখার জন্য আমি এখানে কিন্তু একটা জলের বোতল নিয়েছি। আমার হাতের কাছে এখন সেভাবে কাঁচের কন্টেনার নেই, তবে আপনাদের হাতের কাছে যদি কাঁচের কোনো কন্টেনার বা বোতল থাকে অবশ্যই কিন্তু তার মধ্যে এই shampoo টা রাখার চেষ্টা করবেন, কারণ এটা herbal shampoo আর এটা একদম ন্যাচারালভাবে তৈরি করা হয়েছে, তাই অনেক দিন সংরক্ষণ করে রাখতে গেলেই কিন্তু কাঁচের পাত্র হলে খুব ভালো হয়। আমার হাতের কাছে এখন কাঁচের বয়াম নেই বলে আমি এটা নিয়েছি, এটাতেই এখন রেখে দেবো, পরে কিনে আবার shampoo টাকে কাঁচের বোতলের মধ্যে ট্রান্সফার করে নেব। shampoo টাকে ভরার জন্য দেখুন একটা কাঁপাও নিয়েছি, চামচে করে কাটিয়ে কাটিয়ে এই কাঁপার মধ্যে দেবো। কাঁপা থেকে পড়ছে আর shampoo টা দেখুন থিকনেসটা এখানেই কিন্তু ভালোভাবে বোঝা যাচ্ছে। একদম ন্যাচারাল উপায়ে খুব সহজে বাড়িতে বানিয়ে নিলাম এই হার্বাল shampoo টা। আর shampoo র যদি সেন্টটাও চান তাহলে সেটাও কিন্তু কিনতে পাওয়া যায়, সেটাও ব্যবহার করতে পারেন। তবে আমি একদম ন্যাচারাল এবং ঘরোয়াভাবে এই shampoo টা বানাচ্ছি, ওই জন্য আমি ওই সব কিছুই দিলাম না। তো এবারে ছিপিটাকে আটকে দেবো। এটা যেহেতু herbal shampoo সেই জন্য কিন্তু আমি এই যে একটা ছোট্ট করে herbal shampoo বলে স্টিকার লাগিয়ে দিলাম, দেখুন। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পেলেন কত সহজে বাড়িতে এই হার্বাল shampoo টা বানানো যায়। আমার তো এখানে প্রায় 1.5 বোতল মতো shampoo হয়েছে, আর এটা তো আমি অনেক দিন ধরে ব্যবহার করতে পারবো। এই shampoo টা আমি চুলে অ্যাপ্লাই করে দেখাবো, তার জন্য একটা পাত্রেতে ঢেলে নিচ্ছি, মানে একটা বাটির মধ্যে। এই দেখুন থিকনেসটা দেখতে পাচ্ছেন shampoo. আপনাদের বলেছিলাম না এটা কিন্তু একদম দোকানের মতো ঘন হয়ে যাবে। এই দেখুন এখান থেকে একটু shampoo নিয়ে নিলাম। দেখুন আপনাদের কি মনে হয় এটার জন্য আমার আলাদা করে কোনো shampoo বেস দেওয়ার প্রয়োজন হবে বা ফেনার জন্য? হার্বাল shampoo টা চুলে লাগানোর সঙ্গে সঙ্গে কত সুন্দরভাবে ফেনা হয়েছে দেখুন। আমি চুলের আগা থেকে ডগা অবধি পুরো লাগিয়ে নিচ্ছি। তো বন্ধুরা আজকে যে ভেষজ উপকরণ দিয়ে shampoo টা বানালাম সেটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর যদি আপনাদের উপকারে আসে তাহলে প্লিজ বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো টাটা, পরের দিন আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।